أبدا لن نحيد عن خطى الإيمان، دربنا درب قويم، دربنا درب قويم بالهدى القرآني.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, চট্টগ্রামে প্রান্ত কুমার নামক এক হিন্দু আমাদের প্রাণের স্পন্দন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনলাইনে কটূক্তি করে আসছে বহুদিন যাবৎ। সেটা নিয়ে গত 3 দিন আগে পোস্ট করেছিলাম, আপনারা তা নিশ্চয়ই দেখেছেন। রাসূল প্রেমের তাগিদে কিছু নবী প্রেমিক ভাইয়েরা ওই শাতিমকে তুলে নিয়ে বেশ কিছু উত্তম মাধ্যম দিয়েছে। যদিও শাতিমের শাস্তি কেবলমাত্র মৃত্যুদণ্ড। ওই কুখ্যাত শাতিমকে আবার প্রোটেক্ট করেছে এক জামাত ইসলামের নেতা। আবার উনি গর্বের সাথে বলতেছে শাতিমের বাবা নাকি ওনার বন্ধু, বন্ধুর ছেলে মানে ওনার ছেলে। শুধু তাই নয়, শাতিমকে উত্তম মাধ্যম দেওয়া আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য উনি বলতেছে। কি বলবো ভাই, আমি বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। যেখানে মুসলিম হিসেবে শাতিমকে ওই জামাত ইসলামের নেতার উচিত ছিল পাওনা বুঝিয়ে দেওয়া, রাসূল প্রেমের সত্যতার প্রমাণ দেওয়া, কিন্তু তিনি কি করতেছেন? তিনি আবার বলতেছেন এসব ঘটনার সাথে জামাত ইসলামের কোনো সম্পর্ক নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতি সুশীল সাজতে গিয়ে উনি নিজের ঈমান আকীদার বিসর্জন দিতেও কুণ্ঠাবোধ করছেন না। নিজের ঈমান চলে যেতে পারে এটাও ওনার আশঙ্কা হচ্ছে না। শাতিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন অপরাধী, ঠিক তেমনি ভাবে শাতিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাপত্তা দানকারীও একই অপরাধী। মুসলিম ভাই বোনেরা, যেসব আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল প্রেমের তাগিদে শাতিমকে উত্তম কিছু মাধ্যম দিয়েছিল, ওই সকল নবী প্রেমিকদের জামাত ইসলামের নেতা শাস্তি দাবি করলো। ভাইদের নামে এখন মামলাও হয়ে গেছে, ভাইয়েরা অনেকেই এখন নিরাপত্তার ঝুঁকিতেও রয়েছেন। এত কিছু ঘটে গেল, দুদিন হয়ে গেল, কিন্তু জামাত ইসলামী অফিসিয়ালি ভাবে এসব নিয়ে কোনো কথাই বলল না। ওই নেতাকে দল থেকে বহিষ্কার করবে তো দূরের কথা, তাদের এরূপ নীরবতার ভূমিকা পালনে তাহলে আমরা কি ধরে নিব শাতিমকে নিরাপত্তা প্রদান করা এবং আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাস্তি দাবি করায় জামাতের মানহাজ? এসব নিয়ে কেন আপনারা কথা বলছেন না? কেন আওয়াজ তুলছেন না? সেলিব্রিটি লেখকরা কেন এসব নিয়ে কলম ধরছেন না? কোথায় আমাদের রাসূলের প্রতি প্রকৃত ভালোবাসা? কোন মুখ নিয়ে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমরা দাঁড়াবো? আল্লাহর ওয়াস্তে বিষয়টি গুরুত্বের সহিত নিন, নিজ নিজ জায়গা থেকে কথা বলুন। শাতিমরা যদি এভাবে নিরাপত্তা পেয়ে যায়, আশিক রাসূলরা যদি এভাবে বিপদে পড়তে থাকেন, তাহলে আমাদের বেঁচে থাকা কি লাভ? সর্বশেষ আমি আপনাদেরকে বলবো, সূরা লাহাবের সামান্য কিছু তাফসীর পড়ে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।